এটা হলো খিলক্ষেত লেক সিটি কনকর্ডের পাশে মোহাম্মদিয়া আবাসিক এলাকা। এখানে ৫.৫ কাঠা, এই ঘরগুলো সহ ৫.৫ কাঠা। রাস্তা আছে ২০ ফিট, রাস্তা ২০ ফিট, ২০ ফিট না সোজাই তো ওই একদম মাথা পর্যন্ত। আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। এখানে আমি আছি আজকে খিলক্ষেত এলাকায়। টোটাল এখানে জমি ৫.৫ কাঠা। এটা লেক সিটি কনকর্ডের পাশেই মোহাম্মদিয়া আবাসিক এলাকায়, মোহাম্মদিয়া আবাসিক হাউজিং সোসাইটি। সেখানে এখান থেকে শুরু হয়ে একদম গড়গুলো সহ এই ৫.৫ কাঠা জমি, দুইটা প্লট পাশাপাশি, একটা ৩ কাঠা একটা ২.৫ কাঠা, টোটাল ৫.৫ কাঠা, দুইটা একত্রে বিক্রি হবে। এই কর্নার এখান থেকে শুরু হয়ে সামনে রাস্তা আছে ২০ ফিট, এটা ২০ ফিটের রোড। প্রতি কাঠা জমির মূল্য ৭৫ লক্ষ টাকা করে। উঁচু জমি। হ্যাঁ, সামনের দিকে আস। সামনের রাস্তা ১০০ ফিট।
বাসে আতিথি জায়গায় করে পড়ে গেছে।
তো ৫.৫ কাঠা জমি খিলক্ষেত এলাকায় মোহাম্মদী আবাস হাউজিং সোসাইটিতে ২০ ফিট রাস্তার পাশে, ১০০ ফিট থেকে ২০ ফিট, আর লেক সিটি কনকর্ডের ঠিক পাশে। এটা হলো, এই পাশটা হলো নেভি ঘাঁটি, মানে নৌবাহিনীর ঘাঁটি। এটা হলো মেইন গেট। এটা ৩০০ ফিটের রিং রোডটা, ওই যে ৩০০ ফিট থেকে আসবে। এটা হবে ১০০ ফিট না? এটা ৩০০ ফিটের রিং রোড, ১০০ ফিট রোড হবে এটা পুরোটাই।
হাউজিংটা উঠেছেন?
হুম, হলো লেক সিটি কনকর্ড। এ পাশের বিল্ডিংগুলো হলো লেক সিটি কনকর্ড।